বাদল অধিবেশনের শেষ দিনে বিরল ঐক্যের সাক্ষী থাকল বিধানসভা। বঙ্গভঙ্গ ইস্যুর বিরোধিতায় শাসক বিরোধীদের মধ্যে দেখা গেল বিরল ঐক্য। অবিভক্ত বাংলার পক্ষে সওয়াল শুভেন্দু অধিকারী। এদিন বিধানসভায় বঙ্গভঙ্গ বিরোধী প্রস্তাব পেশ করেন রাজ্যের পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। শাসক দলের প্রস্তাবে বিরোধী দলনেতার প্রস্তাবও যোগ হল। অধ্যক্ষ আপত্তি জানালেও শুভেন্দুর প্রস্তাব যোগ করতে বলেন খোদ মুখ্যমন্ত্রী। কি এমন বলেছিলেন শুভেন্দু? এদিনই বিধানসভায় একশো পঁচাশি রুল অনুযায়ী বঙ্গভঙ্গের প্রচেষ্টার বিষয়ে প্রস্তাব পেশ করা হয়। অধিবেশনেই শুভেন্দু বলেন, অনন্ত মহারাজের সঙ্গে বৈঠক মুখ্যমন্ত্রী করেছেন। আমার প্রস্তাব অখণ্ড পশ্চিমবঙ্গ, অবিভক্ত পশ্চিমবঙ্গ উন্নয়ন নিয়ে প্রস্তাব আনুন, আমরা সহমত পোষণ করব। এরপরে বক্তব্য রাখার সময় মুখ্যমন্ত্রী বলেন, এটা স্পর্শকাতর বিষয়, সকল সম্প্রদায়ের মানুষকে একত্রিত করার কথা জানান তিনি। বিরোধী দলনেতা যা বললেন সেই প্রস্তাব গ্রহণ করার কথা বলেন তিনি। এরপরই মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় চলে যান বিরোধী দলনেতার কাছে। এরপরই তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন মমতা। বলে, বিরোধিতা করব বলে কাঁদা ছোড়াছুড়ি করব কেন? আমি দেশ ও রাজ্য দুটোই ভালোবাসি। শোভনদেবদাকে বলবো, শুভেন্দু যা বলেছেন সেটা যুক্ত করুন। অনন্ত মহারাজের সঙ্গে বৈঠক প্রসঙ্গ তুলেও মুখ্যমন্ত্রী সরাসরি শুভেন্দুর উদ্দেশ্যে বলেন, আমি একজনের বাড়িতে গিয়েছি বলে আপনাদের আপত্তির কি আছে? আপনিও ডাকুন না, ডাকলে আপনার বাড়িতেও যাব, অসুবিধা কি? মমতার সংযোজন, আমরা নর্থ ইস্টার্ন কাউন্সিলে যাব কেন? ওটা তো শুধু উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর জন্য। আমরা শুধু দার্জিলিংয়ে সাবসিডির কথা বলেছিলাম। উত্তরবঙ্গের অনেক অবদান আছে বাংলাকে এক রাখার জন্য। বাংলার ঐক্য, সম্প্রীতি বাংলার সম্পদ। সবশেষে বিকল্প প্রস্তাব পাঠ করেন শোভনদেব চট্টোপাধ্যায়। আমরা অখণ্ড পশ্চিম বাংলাকে যে কোনো মূল্যে রক্ষা করব। আমরা বিভাজন চাই না। এই মহতী সদন অবিভক্ত পশ্চিমবঙ্গের উন্নয়নে অঙ্গীকারবদ্ধ। সর্বসম্মতিক্রমে ওই প্রস্তাব গৃহীত হয় বিধানসভায়। খুশি হয়ে টেবিল চাপড়ান বিরোধী দলনেতা। এ প্রসঙ্গে এদিন শুভেন্দু অধিকারী বলেন, বিজেপি প্রথম থেকেই রাজ্য ভাগের বিরোধী।
ভারতীয় জনতা পার্টিকে কেউ কেউ বাঙালি বিরোধী, কেউ কেউ অমুকের পার্টি, গুজরাটিদের পার্টি, হিন্দি ভাষীদের পার্টি, এইরকম একটা তকমা প্রচার চলছিল। আমরা প্রস্তাব রেখেছি যে আমরা সবাই অখণ্ড অবিভক্ত পশ্চিমবঙ্গের উন্নয়নে অঙ্গীকারবদ্ধ। বিলংস টু অপোজিশন, সংখ্যায় আমরা কম, ওরা বেশি। লিডার অফ the house মুভারকে অনুরোধ করলেন যে মেনে নিন, ওনারা একটা লাইন যুক্ত করেছেন, ওটা আমরা মেনে নিচ্ছি, সেটাও প্রায় একই, সেটা আছে আমরা পশ্চিমবঙ্গ ভাগের বিরোধী।
তা আমাদের স্ট্যান্ডও তাই। আমরা আমি আমার বক্তব্যে ক্লিয়ারলি বলেছি, আমি বলেছি যে কারোর ব্যক্তিগত ওপিনিয়ন, কারোর বঞ্চনা উন্নয়নের ক্ষেত্রে তাকে আপনি সমগ্রভাবে ভারতীয় জনতা পার্টির ঘাড়ে চাপাচ্ছেন। তাহলে আপনিও তো মাননীয় রাজ্যসভা সাংসদ অনন্ত মহারাজের সঙ্গে মিটিং করেছেন, বংশীবদন বর্মনকে নিয়ে মিটিং করেন। আমরা যাই হোক, উনাদের যে প্রস্তাব ছিল ওটা রাজনৈতিক একটা দলিল ছিল, তাতে ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গ উন্নয়নে টাকা দেয়নি লেখা ছিল, ডক্টর সুকান্ত মজুমদারের কথার অপব্যাখ্যা করে লেখা ছিল, তিনি রাজ্যভাগ চান। নিশিকান্ত দুবে হিন্দু পলায়ন নিয়ে মালদা মুর্শিদাবাদে বলতে গেছিলেন, তার উদ্ধৃতি ছিল। ওই প্রস্তাবকে তারা প্রত্যাহার করে বিকল্প প্রস্তাব রেখেছেন। ম্যাটার মিটে গেছে। House to belongs to opposition এবং পশ্চিমবঙ্গের অখণ্ডতা অখণ্ডতা এবং উন্নয়নে ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ। রাজনীতির ঊর্ধ্বে উঠে গোটা হাউস পশ্চিমবঙ্গের উন্নয়ন চায়। আমার মনে হয়েছে যে আজকে হাউসে সংসদীয় রীতিনীতি মেনে সম্পূর্ণ আলোচনাটা হয়েছে। কনক্লুশনে একটাই লাইন,
এই প্রথমবার রাজ্যসভায় রাজ্য সঙ্গীত গান বিজেপি বিধায়করাও।
লিডার অফ the house মাননীয় মুখ্যমন্ত্রী দুটো পার্টে বলেছেন যে পশ্চিমবঙ্গ সঙ্গীত গাওয়া হবে, তারপরে দেশের জাতীয় সঙ্গীত গাওয়া হবে। উনারা উনাদের ভুলগুলো সংশোধন করছেন, আমরা হ্যাপি। ভুলগুলো সংশোধন করুন।
রাজ্য বিধানসভায় এই দৃশ্য যে বিরল সে বিষয়ে কোনো সন্দেহ নেই। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.